আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলেন যে এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, ভুল আছে এতটুকু সন্দেহ করা যাবে না।
আল্লাহ বলেন এই কোরআনের মধ্যে কোনো ভুল নাই, ভুল আছে এতটুকু সন্দেহ করা যাবে না।
তাহলে আল্লাহ রব্বুল আলামিন কোরআন নাজিল করছেন, হেফাজত কে করবে?
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করছেন, হেফাজত কে করবে?
আল্লাহ করবে।
আল্লাহ করবে।
আল্লাহ বলেন আমি এই কোরআন নাজিল করেছি, হেফাজত আমি আল্লাহই করব।
আল্লাহ বলেন আমি এই কোরআন নাজিল করেছি, হেফাজত আমি আল্লাহই করব।
আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
আল্লাহ বলেন
আল্লাহ বলেন আমি কোরআন নাজিল করেছি, আমি এই কোরআনকে হেফাজত করব।
আল্লাহ বলেন আমি কোরআন নাজিল করেছি, আমি এই কোরআনকে হেফাজত করব।
তাহলে এই পর্যন্ত কোরআন নাজিল হওয়ার পর থেকে এই পর্যন্ত যত মানুষ কোরআনের বিপক্ষে গেছে তারা দুনিয়ার মধ্যেও ধ্বংস, পরকালে ধ্বংস, ঠিক কিনা বলেন?
তাহলে এই পর্যন্ত কোরআন নাজিল হওয়ার পর থেকে এই পর্যন্ত যত মানুষ বিপক্ষে গেছে তারা দুনিয়ার মধ্যেও ধ্বংস, পরকালে ধ্বংস, ঠিক কিনা বলেন?
আর যারা
আর যারা
এই কোরআনকে মোহাব্বত করবে, আল্লাহ বলেন আমি তাদের সম্মান দুনিয়ার মধ্যেও বাড়ায়া দিব, পরকালেও বাড়ায়া দিব, ঠিক কিনা বলেন?
এই কোরআনকে মহাব্বত করবে, আল্লাহ বলেন আমি তাদের সম্মান দুনিয়ার মধ্যেও বাড়ায়া দিব, পরকালেও বাড়ায়া দিব, ঠিক কিনা বলেন?
কোরআনকে মোহাব্বত করলে, কোরআনকে ভালোবাসলে আল্লাহ রব্বুল আলামিন তার সম্মান দুনিয়ার মধ্যেও বাড়ায়া দেয়, পরকালেও বাড়ায়া দেয়।
কোরআনকে মহাব্বত করলে, কোরআনকে ভালোবাসলে আল্লাহ রব্বুল আলামিন তার সম্মান দুনিয়ার মধ্যেও বাড়ায়া দেয়, পরকালেও বাড়ায়া দেয়।
এই কথা শুনে আমার স্বামী বাজার থেকে একটা কোরআনুল কারীম কিনে আনছে, কোরআনুল কারীম কিনে এনে আমার স্বামী তাকের মধ্যে রাখছে।
এই কথা শুনে আমার স্বামী বাজার থেকে একটা কোরআনুল কারীম কিনে আনছে, কোরআনুল কারীম কিনে এনে আমার স্বামী তাকের মধ্যে রাখছে।
রাত্র যখন গভীর হয়ে যায়, যখন সব মানুষ ঘুমিয়ে পড়ে, আমার স্বামী শেষ রাইতে উঠে ভালো করে অজু করে কয়েক রাকাত নামাজ পড়া
রাত্র যখন গভীর হয়ে যায়, যখন সব মানুষ ঘুমিয়ে পড়ে, আমার স্বামী শেষ রাইতে উঠে ভালো করে ওযু করে কয়েক রাকাত নামাজ পড়িরা
ওই তাক থেকে কুরআনুল কারীমটা নামাইয়া
ওই তাক থেকে কোরআনুল কারীমটা নামাইয়া
আমার স্বামী ওই কুরআনকে চুমুকাই, আমার স্বামী কুরআন বুকের মধ্যে লাগাই।
আমার স্বামী ওই কোরআনকে চুমুকাই, আমার স্বামী কোরআন বুকের মধ্যে লাগা।
আমার স্বামী কুরআনকে মোহাব্বত করে, আর কুরআনের মধ্যে যে অক্ষরগুলি আছে, আমার স্বামী বলতো আল্লাহ আমি তো কুরআনুল কারীম পড়তে পারি না, হুজুর ওই কুরআনুল কারীমের কালো অক্ষরের মধ্যে আঙ্গুল বোলাই, আঙ্গুল বোলাই তো আর বলতো হাযা কালামু রব্বি, হাযা কালামু রব্বি, হাযা কালামু রব্বি, এটা আমার রবের কালাম, এটা আমার আল্লাহর কালাম, এটা আমার রবের কালাম।
আমার স্বামী কুরআনকে মোহাব্বত করে, আর কুরআনের মধ্যে যে অক্ষরগুলি আছে, আমার স্বামী বলতো আল্লাহ আমি তো কুরআনুল কারীম পড়তে পারি না, হুজুর ওই কুরআনুল কারীমের কালো অক্ষরের মধ্যে আঙ্গুল বোলাই, আঙ্গুল বোলাই তো আর বলতো হাযা কালামু রব্বি, হাযা কালামু রব্বি, হাযা কালামু রব্বি, এটা আমার রবের কালাম, এটা আমার আল্লাহর কালাম, এটা আমার রবের কালাম।
এই কথা বলতো আর আমার স্বামীর চোখ দিয়া ঝড় ঝড় করে পানি পড়তো।
এই কথা বলতো আর আমার স্বামীর চোখ দিয়া ঝড় ঝড় করে পানি পড়তো।
এই কথা বলে কান্ত।
এই কথা বলে কান্ত।
ভাইয়ের আমার, আল্লাহ যদি মহান হয় তাহলে আল্লাহর কালামও তো মহান, ঠিক কিনা?
ভাইয়ের আমার, আল্লাহ যদি মহান হয় তাহলে আল্লাহর কালামও তো মহান, ঠিক কিনা?
আর আল্লাহর কালাম যে পড়বে, আল্লাহর কালাম যার ভিতরে ঢুকবে সেও তো মহান।
আর আল্লাহর কালাম যে পড়বে, যার ভিতরে ঢুকবে সেও তো মহান।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও বোন, তোমার স্বামী এতটুকু মোহাব্বত কুরআনকে করার কারণে, এতটুকু এতটুকু কুরআনকে মোহাব্বত করার কারণে, এতটুকু কুরআনকে মোহাব্বত করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তোমার স্বামীর নাম ওলির খাতায় লিখে দিছে।
হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও বোন, তোমার স্বামী এতটুকু মহব্বত কোরআনকে করার কারণে, এতটুকু এতটুকু কোরআনকে মহাব্বত করার কারণে, এতটুকু কোরআনকে মহাব্বত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমার স্বামীর নাম ওলির খাতায় লিখে দিছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে কোরআনকে মোহাব্বত করলে সম্মান বাড়ায় দেয় কে?
তাহলে কোরআনকে মহাব্বত করলে সম্মান বাড়ায় দেয় কে?
কোরআনকে মোহাব্বত করব তো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কোরআনকে মহাব্বত করব তো রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
একদিন গোপনে গোপনে কাঁদতেছে, এক জায়গায় বসে নবীজি কান্না করতেছে।
একদিন গোপনে গোপনে কাঁদতেছে, এক জায়গায় বসে নবীজি কান্না করতেছে।
আল্লাহ ডাক দেন, হাবিব
আল্লাহ ডাক দেন, হাবিব
আপনি কান্দেন কেন?
আপনি কান্দেন কেন?
আপনার তো কান্নার কথা না, আপনার তো কান্নার কথা নয়, আপনি কান্দেন কেন?
আপনার তো কান্নার কথা না, আপনার তো কান্নার কথা নয়, আপনি কান্দেন কেন?
নবীজি বলতেছি, আল্লাহ ও মালিক, আমি কেন কান্দি আপনার তো জানার বাকি নাই, আপনি তো সবই জানেন, এরপরেও জিগান কেন?
নবীজি বলতেছি, আল্লাহ ও মালিক, আমি কেন কান্দি? আপনার তো জানার বাকি নাই, আপনি তো সবই জানেন, এরপরেও জিগান কেন?
আল্লাহ বলেন, হাবিব আপনি কেন কাঁদতেছেন?
আল্লাহ বলেন, হাবিব আপনি কেন কাঁদতেছেন?
আপনি কেন কান্দেন?
আপনি কেন কান্দেন?
আপনাকে কারা কাঁদাইতেছে?
আপনাকে কারা কাঁদাইতেছে?
আমি আল্লাহ সব জানি।
আমি আল্লাহ সব জানি।
আল্লাহ জানে কিনা?
আল্লাহ জানে কিনা?
আমি আল্লাহ সব জানি।
আমি আল্লাহ সব জানি।
এরপরেও জিগাই কেন নবীজি?
এরপরেও জিগাই কেন নবীজি?
আপনার জবান থেকে শুনলে যে আমি আল্লাহর ভালো লাগে।
আপনার জবান থেকে শুনলে যে আমি আল্লাহর ভালো লাগে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
যে আপনার জবান থেকে শুনলে যে আমি আল্লাহর ভালো লাগে।
আপনার জবান থেকে শুনলে যে আমি আল্লাহ।